বন্ধুরা, ছোট্ট একটা কথা দিয়ে এই ভিডিওটি শুরু করছি। কথাটি হচ্ছে, মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, পায় না খুনের মাপ, তবু কেন পায় না বিচার নিহত গোলাপ, বৃন্ত থেকে ছিঁড়ে আনা নিহত গোলাপ।
বাহ!
এই যে মানে নিহত গোলাপ, আসলে গোলাপ ফুল ফোটে তো মানুষের জন্য। মানে প্রকৃতি যে আল্লাহ নিয়ামত যেটা আমরা বলি, যে এই যে গোলাপ ফুল, শাক সবজি সকল কিছুই কিন্তু মানুষের জন্য। এই গোলাপের পরিপূর্ণতা আসে তখনই যখন সেটি কোনো মানুষের হাতে যায়, শোভাবর্ধন করে, তখনই কিন্তু আসলে গোলাপের পরিপূর্ণতাটা আসে। এই যে এত এত গোলাপ গাছ আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু গাছে রাখার জন্য এই গাছগুলো রোপণ করা হয়নি। এগুলো মানুষের হাতে দেওয়ার জন্য, ভালোবাসা প্রকাশের জন্য, মানুষ নারীরা যেন খোপায় দিতে পারে তার জন্য, তার জন্যই কিন্তু এত এত আয়োজন। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি গোলাপ একটা বাগানে এবং এই গোলাপ বাগানটি হচ্ছে গোলাপ গ্রাম, যেটি হচ্ছে সাদুল্লাপুর, সাভারের অংশগত সাদুল্লাপুরের এই গোলাপ গ্রামের গোলাপ বাগানে আছি। এখন তেমন গোলাপ চোখে পড়ছে না। কিছুক্ষণ আগে চাষিরা গোলাপ গাছ মানে গোলাপ কেটে বাজারে নিয়ে যাওয়ার জন্য তুলে নিয়েছে এবং এই যে যতগুলো ফুল দেখতে পাচ্ছেন, এই গোলাপ গ্রামে অনেকগুলো জায়গা, যেখানে আমরা অন্যান্য জায়গায় যে মঞ্জু আমরা কিন্তু দেখি যে মানুষ সবজি চাষ করে, ধান চাষ করে, কিন্তু এই গ্রামের মানুষ তারা হচ্ছে গোলাপ চাষ করে।
হুম, গোলাপ চাষ করে। এটি আসলে ব্যতিক্রমী একটি চাষাবাদ।
এটা ঐতিহ্য এবং ব্যতিক্রম।
অবশ্যই।
এই সাদুল্লাপুর এই গ্রামে কয়েকশো কয়েকশো বাগান আছে, এরকম ঘুরে ঘুরে দেখানো যাবে।
হ্যাঁ, মানে এইটা যে এই যে মানে গোলাপগুলো, এই গোলাপগুলো কিন্তু এই সাদুল্লাপুরেই একটি গোলাপের হাট বসে প্রতিদিন। কখন? রাত্রেবেলা।
রাতের বেলা
রাত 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 যত গভীর হয় গোলাপের বাগান তত
রাত্রেবেলা এই হ্যাঁ এই গোলাপ
মানে গোলাপগুলো
বেশি।
হ্যাঁ
সংগ্রহ করে সন্ধ্যা থেকে ওখানে জড়ো করা হয় এবং বাজারটির নাম হচ্ছে মোস্তাপুর বাজার বা মোস্তা বাজার বলা হয়।
জড়ো করা হয় মোস্তাপুর বাজার, মোস্তা বাজার, সেই গোলাপের হাটে এগুলো গোলাপ বিক্রি হয়। এবং এইখানে কিন্তু নানা রং বেরঙের গোলাপ আছে কিন্তু পল্টু, নানা রঙের গোলাপগুলো দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমার সামনেই একটা
হ্যাঁ
আমরা
সুন্দর কালারের
হ্যাঁ
এই কালারটা একটু
ফুল আছে।
হ্যাঁ, এইটা অসম্ভব সুন্দর।
সম্বন্ধে যদি দেখি, সুন্দর একটা
আমার কাছে গোলাপের মানে কলি অবস্থায় থাকে যখন, তখন কিন্তু খুব যে গোলাপটা বেশি ভালো লাগে।
এই এই কলিটা থাকে
হ্যাঁ হ্যাঁ, এই কলি অবস্থায় এই গোলাপগুলো ভালো লাগে। আমরা অচিনপুরের টিম, আমরা এই গোলাপ বাগান ঘুরে বেড়াচ্ছি এই পড়ন্ত বিকেলবেলা। এই গোলাপ বাগানে ঘুরে ঘুরে এখন আসলে গোলাপ ফুলের মানে একটা একটা সময় আমরা দেখেছি যে প্রতিটা গাছেই কিন্তু গোলাপে ভরপুর ছিল।
সমারোহটা কম।
হ্যাঁ হ্যাঁ, আমরা এদিকে সামনের দিকে এদিকে যাই।
সামনে যাই হাসান।
হ্যাঁ, এই পাশটায় গোলাপ তুলে ফেলা হয়েছে কিন্তু।
আ তো পল্টু কিছু মানে বল একটুখানি। হ্যাঁ।
আহ গোলাপ তো আসলে খুব আকৃষ্ট করে মানুষকে, ফুলের মধ্যে বিশেষ করে খুব আকৃষ্ট করে, এবং এর যে সুবাস, এর যে গঠনগত একটা বিন্যাস, এটা আসলেই দৃষ্টিনন্দন এবং আকর্ষণ করার মতো।
হ্যাঁ। হুম। হুম।
মানে প্রেমিক পুরুষ বা প্রেমিকা যখনই তারা প্রেম নিবেদন করে, তাদের হাতে একটা গোলাপ না হলে আসলে মানায় না,
মানায় না।
এক
সে
এবং সেটি হতে হবে লাল গোলাপ।
এবং এটি একেবারে বলতে দ্বিধা নেই, আমার বন্ধু একটা চমৎকার কথা বলেছে।
লাল গোলাপ।
আমাদের যখন সহধর্মিণীদের জন্মদিন থাকে, অনেক সময় আমরা অনেক কাজের চাপে, ব্যস্ত চাপে ভুলে যাই। তো সেদিন হয়তো কোনো না কোনোভাবে জেনে, যদি গভীর রাতে, আমার এরকম একটা ঘটনা ঘটেছিল, গভীর রাতে তিনটা গোলাপ সংগ্রহ করে দিয়ে আসি, সে যে কি খুশি, তুমি আমার জন্মদিন মনে রেখেছো,
হুম।
চমৎকার।
এরকম ঘটনা আছে না?
হ্যাঁ, সেইটাই।
তো বিষয়টা হলো আসলে এই ফুলের যে কত রকমের ব্যবহার আছে, এটা এক ধরনের ব্যবহার। আমি বিশ্বাস করি যে ওই সময়টা যদি আমি আরো অনেক টাকার একটা গিফট দিতাম, সেটার চেয়ে বেশি এসে এত রাতে তুমি মনে রাখছো। আসলে বিষয়টা এই জায়গায়, ফুল মানুষকে কাছে টানে, ভালোবাসে
সেটাই, ফুলের সাথে আসলে প্রকৃতির একটা যোগসূত্রতা আছে, সেই কারণে মানুষ ফুল যখন পায় উপহার হিসেবে তখন তার আনন্দটা মানে স্বাভাবিকভাবেই খুব বেশি মাত্রায় হয়।
বেশি।
যেমন এই যে ধরনের যে গোলাপ বাগানগুলো দেখতে পাচ্ছি, এই সাদুল্লাপুরের এই গোলাপ বাগানে আসার আগে এরকম আমরা গোলাপ কোথায় দেখেছি?
আমার মনে পড়ে না, আমি এই এরকম গোলাপ গ্রাম আমি কোথাও দেখিনি।
আ এর এই না, গ্রাম না, এরকম গোলাপ আমরা কোথায় দেখেছি বলতে পার?
ও, এটা আমার মনে পড়ে ছোটবেলায় আমাদের জাতীয় উদ্ভিদ উদ্যান, বোটানিক্যাল গার্ডেন।
বোটানিক্যাল গার্ডেনে।
বোটানিক্যাল গার্ডেন আছে, ঢুকতে হাতের বাম পাশে।
বোটানিক্যাল গার্ডেনে এই এরকম, হ্যাঁ, এরকম ছোট পরিসরে একটা গোলাপের একটা জোন আছে।
হ্যাঁ, ছোট পরিসরে হলেও
এবং আমরা আসলে অনেকেই আ যখন আমাদের একটা ছোটবেলার গল্প একটু ছোট্ট করে বলি, যে একুশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি আসলে আ আমরা আমাদের ভাষা শহীদদের স্মরণ করবার জন্য যে আ শহীদ বেনে যে তোরণ তৈরি করতাম, যেই মালা গাঁথতাম, হ্যাঁ, ফুলের তোড়া, সেখানে কিন্তু আ ফুল লাগতো।
ফেব্রুয়ারিতে, হ্যাঁ, শহীদ মিনারে ফুল দিতাম, ফুলের তোড়া
তখন কিন্তু আ এখন যেরকম আ শাহবাগে গোলাপের পাইকারি আ বিশাল আ একটা বাজার আছে, ওইখান থেকে চাইলেই গোলাপ কিনে মানে গোলাপ আরও নানা ধরনের ফুল পাওয়া যায়।
পাওয়া যায় আর কি। হুম, তখন সেটা ছিল না।
আমি বলছি অ্যা নব্বইয়ের দশকের কথা, তখন কিন্তু এত দোকানপাট হয়নি।
হুম,
তখন আমরা কি করতাম, এই গোলাপ ফুল বা এই ধরনের ফুল আমরা চুরি করতাম। হ্যাঁ, চুরি ছাড়া কোনো বিকল্প ছিল না তখন আসলে।
না না, রাত দুইটা তিনটার দিকে গার্ডেনে যেতাম এবং শুধু হ্যাঁ, অনেকের বাড়ির কার্নিশ থেকেও গাঁদা ফুল, গোলাপ ফুল, যে কোনো ফুল পেতাম আমরা চুরি করে নিয়ে আসতাম।
রাত দুইটার দিক, হ্যাঁ, গার্ডেন না, অনেকের বাড়ির কার্নিশ থেকেও হ্যাঁ, এগুলা চুরি করে নিয়ে আসতাম।
সেটি সেই ফুল নিয়ে আমরা প্রভাত ফেরিতে পরের দিন সকালবেলা উপস্থিত হতাম আসলে।
হ্যাঁ, সেইটাই। আ তো এরকম জানা ছিল না যে এরকম গোলাপের বিশাল বাগান আ তৈরি হবে। এখন এইখান থেকে কিন্তু প্রতিদিন আ মানে লক্ষ লক্ষ গোলাপ এই গ্রাম থেকে কিন্তু শহরে যাচ্ছে।
আসলে আরেকটি কথা বলি, এই যে আমাদের বন্ধু খোকন, রিয়াজউদ্দিন খোকন, ওই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে প্রেমিক প্রেমিকার জন্য ভাব বিনিময়ের প্রধান অস্ত্র হচ্ছে গোলাপ, আর সেই সাথে যদি এরকম একটা পোশাক থাকে, পাঞ্জাবি পাজামা, আমার মনে হয় সেটা ষোলো কলা পূর্ণ হয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ। এই <laughs> চমৎকার লাগছে।
ধন্যবাদ। হ্যাঁ, আসলে
তো খোকন ভাই আপনি কিছু বলেন।
হুম।
আসলে ফুলের চেয়ে উপহার বড় কোনো উপহার হয় না।
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে এই ভাই বললো না যে এই স্ত্রীকে বা প্রিয়জনকে মাঝরাতে ফুল দেয়া, এটার যে আনন্দ আহ, সে
হুম। হুম। হুম।
অন্য কিছুতে নাই,
পায় অন্য কিছুতে পায় না।
হুম।
সেটাই।
আর আহ, ছোটবেলার কথা মনে করিয়ে দিলেন, সেই ফুল চুরি করে সেই শহীদ মিনারে
হ্যাঁ।
আমার মনে হয় কম বেশি ছোটবেলায় এই কাজটা সবাই করছে, যারা
যাওয়া। হ্যাঁ হ্যাঁ
না, এই প্রজন্মের ছোটবেলায় করতে হয় না, কারণ এই প্রজন্মে আমি বলছি যে আমাদের প্রজন্মের ছোটবেলায় সবাই এটা করে, সবাই সেটা।
না এই প্রজন্মের কথা বলছি না, হ্যাঁ হ্যাঁ সবাই করছে, কারণ ওই সময় একটা ট্রেডিস ট্রেডিশন ছিল এরকম।
হ্যাঁ, ট্রেডিশন ছিল বা ফুলের প্রাপ্তি তো ছিল না, যোগান ছিল না।
হ্যাঁ
তো আমরা কি ভিডিওটা আর দীর্ঘ না করি, যারা এই গোলাপ গ্রাম আসতে চায় চট করে কিভাবে আসতে পারবে একটু বলে দেয় একটুখানি।
এটি আসলে খুব সহজেই ঢাকার যে কোনো প্রান্ত থেকে মিরপুর এক হয়ে সাদুল্লাপুর লঞ্চ ঘাটে এসে ট্রলারের মাধ্যমে অথবা টেম্পো যোগে বিরুলিয়া ব্রিজ হয়ে আকরাইন বাজার হয়ে এখানে আসা যায় খুব সহজেই, এবং সবাইকে বললেই এই লোকেশনটাই, হ্যাঁ
মানে গোলাপ গ্রাম বললেই হবে। হ্যাঁ
হ্যাঁ।
লোকেশনটি চিনিয়ে দিবে।
গোলাপ। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি দীর্ঘ করছি না, এখানে শেষ করলাম। গোলাপ নিয়ে আপনার অভিজ্ঞতা কি বা এই ফুল নিয়ে আপনার অভিজ্ঞতা কি সেটি যদি কমেন্ট করে জানান তাহলে আমরা হয়তো সেটিও জানতে পারবো। আমাদের অভিজ্ঞতাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে রাখবেন।